All the best, looking good, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি মনে করছি ভেরি ইয়াং টিম, বেশ কয়েকটা ইয়াংস্টার আছেন, অ্যান্ড ওই নো ফিয়ার অ্যাটিটিউডে খেলা দেখতে চাই এশিয়া কাপে।
লিটন কুমার দাসের ব্যাটিংটা যদি কিছু বলতে চান, লিটন কুমার দাসটার ব্যাটিংটা কেমন?
এলিগেন্ট, অতিরিক্ত বা সুন্দর ব্যাটিং করে, স্পেশালি যখন ফর্মে থাকে। মনে হয় না কোনো কষ্ট করছে, মনে হচ্ছে চোখের সামনে যেভাবে তাকে ব্যাটিং করে দেখি এই সিরিজে, তার আগেও আমরা কয়েকবার দেখেছি, মানে ভেরি এলিগেন্ট এবং খুবই মানে টাচ প্লেয়ার বলে না, অসাধারণ একটা মানে ব্যাটার হিসাবে ব্যাটিং করে এবং যে ধরনের ফর্ম আছে তার, আশা করবো এই ফর্মটা ধরে রাখতে পারবে সে ইনশাল্লাহ। Because আমরা জানি কি আমাদের টপ অর্ডার সময় অনেক সময় যখন আমরা এশিয়া কাপ খেলতে যাব, টপ অর্ডাররা তখন যদি রান করতে পারলে, স্পেশালি আমাদের যদি ক্যাপ্টেন এই ধরনের ফর্ম যদি দেখাতে পারে, তাহলে আমার টিমের জন্য ভালো হবে, দেশের জন্য অবশ্যই ভালো।
আরেকটা বিষয় হচ্ছে মাহমুদুল্লাহর থেকে লিটনের ছয়ের সংখ্যা বেশি, সাকিবের থেকে লিটনের ফিফটির সংখ্যা বেশি, এটা আসলে কতটা ইম্প্যাক্ট ফেলবে এশিয়া কাপে?
দেখো, it all depends on the situation of the game. Game game কি ডিমান্ড করে। মানে আমি বেশি রেকর্ডদের কাছ, মানে যাদের কাছে রেকর্ডটা আছে, মানে সবাই ভালো প্লেয়ার, আমি আমাদের দলের প্রত্যেকটা প্লেয়ার ভালো। টিম টিম টিমের কাছে আসলে কি দরকার, টিমের কি প্রয়োজন, ওইটা নিয়ে চিন্তা করে ব্যাটিং করা দরকার। হ্যাঁ, রান রেটটা বাড়াতে গেলে you have to play big shots. আমরা দেখেছি লিটন কুমার দাস এলিগেন্টের সাথে কিন্তু শিয়ার পিওর টাইমিং, আমার মনে হয় জুলিয়ান উড যে পাওয়ার হিটিং কোচ এসেছেন, সে কারণে হয়তো আমরা আরও বড় শট দেখতে পারবো। I think what is important, যেভাবে সে ব্যাটিং করছে, এইভাবে যদি এই মোমেন্টামটা ধরে রাখতে পারলে আমার মনে হয় অন্য কিছু ভিন্ন করা দরকার আছে। If he gets going, that is very good.
Hat trick series Joy, captain player of the series, Bangladesh ঘরে বাইরে সবখানেই পারফর্ম করছে, ইভেন আমাদের বেঞ্চ প্লেয়াররাও দুর্দান্ত করছে। Is it by far the best Bangladeshi X I for any major event?
দেখো, অবশ্যই যখন একটা দল যখন জয় একটা কন্টিনিউয়াস বেসিসে করতে থাকে, তখন প্রত্যেকটা প্লেয়ার বলেন, টিম ম্যানেজমেন্ট বলেন, টিমের কিন্তু কনফিডেন্স লেভেলটা কিন্তু সবসময় হাই থাকে। এবং সেই কারণে আমি কিছুক্ষণ আগে বলেছি কি আমরা যদি এটা ধরে রাখতে পারলে আমি আমি মনে করি কি কোনো একটা ভালো রেজাল্ট আমরা হয়তোবা দেখতে হতে এবার দেখতে পারিও। কিন্তু ভালো Cricket খেলতে হবে, তিনটা ডিপার্টমেন্টে ভালো করতে হবে। আমাদের এক্সপ্লোসিভ ব্যাটিং আছে, আমরা যদি প্রথম ওপেনিং প্লেয়ারে যদি দেখি তানজিদ এবং আমাদের ইমন খুব ভালো ব্যাটিং অলরেডি করেছেন এবং আশা করব তারা কন্টিনিউ করবেন। তার সাথে যেটা আপনি বললেন যে বেঞ্চ স্ট্রেংথে আজকে আমরা কিন্তু পাঁচজন যারা সুযোগ পায়নি তারা কিন্তু আজকে খেলেছে। তার মধ্যে সবচেয়ে চোখে লেগেছে সেটা হচ্ছে নুরুল হোসেন সোহানের ব্যাটিংটা। তো সব কিছু মিলিয়ে মনে হচ্ছে কি it looks a very very balanced side। এবং আমি মনে আমি আরেকটা জিনিস যেটা মনে হচ্ছে কি, ক্যাপ্টেন হিসাবে যখন ক্যাপ্টেন পারফর্ম করে কিন্তু তখনই কিন্তু অন্যরা কিন্তু মনে করবে কি আমার ক্যাপ্টেন আমার দেশের জন্য এত কিছু করছে, why not we also, আমি কেন করব না? এইটাও কিন্তু উৎসাহ, এটা এক big big inspiration. Hopefully ওই সোজা পথে আমরা ওই পথে যাওয়ার রাস্তা দেখতে চাই এশিয়া কাপে।
Any message for the team?
All the best, looking good, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। Go and express yourself with the bat. আমি মনে করছি ভেরি ইয়াং টিম, বেশ কয়েকটা ইয়াংস্টার আছেন, অ্যান্ড ওই নো ফিয়ার অ্যাটিটিউডে খেলা দেখতে চাই এশিয়া কাপে।